শিশু দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল শিশু শিক্ষা মন্দির। শান্তিরবাজার শিশু শিক্ষা মন্দিরের উদ্যোগে প্রতিনিয়ত নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে আজ 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে শান্তিরবাজার ব্রিজ সংলগ্ন এলাকায় শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল প্রাঙ্গণে বিদ্যালয়ের কর্ণধার উৎপল পাটোয়ারির উদ্যোগে বিদ্যালয়ে পাঠরত ক্ষুদে শিশুদের নিয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের কাউন্সিলর রাজীব চক্রবর্তী, শান্তিরবাজারের বিশিষ্ট সমাজসেবী অমর মিত্র, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ডাক্তার রাহুল সাদাগর, বিদ্যালয়ের কর্ণধার উৎপল পাটোয়ারি সহ অন্যান্যরা। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিশু দিবসের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য জনসমক্ষে তুলে ধরেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা। শিশু শিক্ষা মন্দিরের উদ্যোগে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে বিদ্যালয়ের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে বিদ্যালয়ের ক্ষুদে ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
শিশু দিবস, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এই বছরও শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুলের পক্ষ থেকে কচিকাঁচা শিশুদের নিয়ে আয়োজন করেছি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা। পাশাপাশি বন্দে মাতরম জাতীয় গানটির 150 বৎসর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে আগত প্রত্যেক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, উপস্থিত অন্যান্য ব্যক্তিত্ব, শ্রোতা, দর্শক, প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। 1993 সাল থেকে চলে আসা শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল দীর্ঘ পথ পেরিয়ে প্রায় 34 বৎসর চলছে। এই 34 বৎসরের মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি। সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে আমাদের শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল। আগামী দিনে সুযোগ পেলে আরও বড় আকারে শিশু উৎসব করার পরিকল্পনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপামর শান্তিবাজারবাসীর কাছে আমার বিশেষভাবে আবেদন থাকবে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে, যদি মনে প্রাণে সহযোগিতা করেন আর্থিকভাবে, শারীরিকভাবে, তাহলে মনোবল বৃদ্ধি পাবে আমার, এবং আমি শান্তিবাজারের কচিকাঁচা আরও অনেক শিশুকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে, নমস্কার।